অবশেষে ম্যাচের 38তম মিনিটের মাথায় দুর্দান্ত এক গোলের দেখা পেল ব্রাজিলিয়ান ফুটবলার এস্তোভাও উইলিয়ামস। এস্তোভাও উইলিয়ামসের দুর্দান্ত এক বাইসাইকেল গোলে এবারে ম্যাচের 38তম মিনিটের মাথায় 1-0 গোলে এগিয়ে গেল ব্রাজিলিয়ান ফুটবল টিম। নিজেদের ঘরের মাঠে মারাকানা স্টেডিয়ামে এদিন অবশ্য চিলির বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিলিয়ান সুপারস্টাররা। নেইমার মেহিন মাঠে নেমে এদিন অবশ্য শুরু থেকে একের পর এক আক্রমণ চালাতে থাকে ব্রাজিলিয়ান ফুটবলাররা। একের পর এক আক্রমণ চালালেও এদিন অবশ্য গোলের দেখা পাচ্ছিল না ব্রাজিলিয়ান সুপারস্টাররা। তবে ম্যাচের 38তম মিনিটের মাথায় এই দিন রাফিনার দুর্দান্ত এক অ্যাসিস্টে চোখ ধাঁধানো এক বাইসাইকেল গোল করে বসেন ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার এস্তোভাও উইলিয়ামস। এস্তোভাও উইলিয়ামসের দুর্দান্ত এই বাইসাইকেল গোলের সাথে সাথে এই দিন অবশ্য ম্যাচের 38তম মিনিটের মাথায় 1-0 গোলে এগিয়ে যায় ব্রাজিলিয়ান ফুটবল টিম। তো বন্ধুরা, ব্রাজিলিয়ান ফুটবলাররা আজকে চিলিকে কয় শূন্য গোলে হারাবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।